বন্ধুরা অসাধারণ একটি জোড়া দেখলাম।
এটা আমার ঘরের মেন পেয়ার বলতে পারো, এক নম্বর পেয়ার হিসাবে এটা পেয়ার আমার।
আচ্ছা দাদা, এর বাচ্চা তো তোমার কাছে অনেক আছে, তো এখন ইনস্ট্যান্ট যদি কেউ এর বাচ্চা চায় তুমি কি করে দিতে পারবে?
হুম, না না এখন দিতে পারবো না, আগে বলতে হবে।
এর জন্যও তোমাকে আগে বলতে হবে তো। Hey, so what's up everyone, আমি Tito and you are watching Peacemeanspigeons YouTube channel. তো বন্ধুরা আবারও আজকে চলে এলাম একটা নতুন লফট ভিজিটের ভিডিও নিয়ে। তো বন্ধুরা আজকের ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে আশা করি আপনারা বুঝতেই পেরেছেন যে আজকে আমি কার লফট ভিজিট করেছি। হ্যাঁ বন্ধুরা, ঠিক আজ থেকে দু থেকে তিন বছর আগে আমি দাদার লফট কিন্তু আপনাদের ভিজিট করিয়েছিলাম। দাদা আপনাদের অনেক অনেক ভাইদের হাতে পায়রা দিয়েছেন এবং দাদার কাছে কিন্তু সব সময় পায়রার রিকোয়ারমেন্ট লেগেই থাকে। সো এখন আমি বলতে পারবো না সেল পারপাস কিছু আছে কিনা, সেটা ভিডিওতে আপনারা দাদার সাথে আমি আপনাদের কথোপকথন করাবো, সেখান থেকে আপনারা জানতে পারবেন। সো দাদার লফটটা আমি আপনাদের বলে দিই, এইগুলো টোটালি আড্ডার লফট করেছে। এর আগে যারা দাদার ভিডিও দেখেছো তারা জানবে, আর যারা দেখোনি তারা আজকের ভিডিও থ্রু সবটাই জেনে নিতে পারবে, এটুকুই বলার ছিল। আর প্রধানত কিন্তু আমি এখানে এসে যতটুকু যা বুঝলাম, ঠিক আগের মতো এখনও দাদার কিন্তু ম্যাড্রাসই শখ। আর আশা রাখবো এটাই বরাবর দাদা এগিয়ে নিয়ে যাবে, কারণ আজ থেকে দু বছর আগেও আমরা ম্যাড্রাসি পায়রা শখ করেছিলাম। খুব ভালো ভালো, আপনারা জানেন যে দাদার কাছে কেমন কেমন কালেকশান থাকে বা এ ওয়ান কোয়ালিটির পায়রা আছে বন্ধুরা, একদম বেস্ট Madrasi pigeon যেগুলো, সেগুলোই দাদা দাদা লফটে কিন্তু রাখে বন্ধুরা। এটুকুই বলার ছিল। শুধুমাত্র এই দুটো লফট না, আমি ক্যামেরাকে বলবো আরেকটু ঘুরিয়ে নিতে, এই দিকেও দাদার লফট আছে, আর এছাড়াও দাদার ভেতরে ব্রিডারের সেট আপ আছে বন্ধুরা। আমি আস্তে আস্তে আপনাদের শখ করাবো, বেশি কথা একদমই আমি বলবো না বন্ধুরা, শুধু একটা কথাই শুধু একটা কথাই বলবো বন্ধুরা, যে যেই সব দাদারা এবং ভাইরা এই চ্যানেলটা নতুন ভিজিট করছেন, একটু চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, একটা ছোট্ট কমেন্ট করে যাবেন বন্ধুরা, এবং একটু লাইক করবেন। আপনাদের এইগুলোতেই আমরা কিন্তু পরের ভিডিওটা করতে মোটিভেট হব। আর কিছুই বলবো না বন্ধুরা, ডাইরেক্ট দাদার সাথে আপনাদের কথা বলিয়ে দেবো। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন ফ্রেমে দাদাকে নিয়ে নিলাম। তো দাদা, তোমার লফটে আমার প্রায় বলতে পারো দু থেকে তিন বছর পরে আসা, তো সবার আগে বলো কেমন আছো?
এই চলছে কোনো রকমে,
আচ্ছা, তো আমি এসে যা দেখলাম দাদা টুকটাক পায়রা কিছু কমিয়ে দিয়েছো।
অনেকটাই কমিয়ে দিয়েছি পায়রা।
আচ্ছা, তো এটা কি মানে কোনো পার্সোনাল রিজন আছে নাকি বেশি পায়রা হয়ে গেছিলো বলে?
না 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 না, এত বেশি পায়রা দিয়ে কোনো লাভ নেই, মেন কিছু ন্যাসাল থাকলেই হয়, কয়েকটা জোড়া থাকবে তাতেই হয়, অত পায়রা খাইয়ে কি লাভ।
একদম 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 একদমই। তো দাদা মোটামুটি আজকে আমরা তোমার কাছে কি কি জেনারেশনের পায়রা শখ করবো?
আছে অনেক রকমের জেনারেশন আছে, আমি পায়রা দেখাবো এক এক করে বলে দেবো কোনটা কি জেনারেশনের, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, প্রধানত তোমার শখ তো ম্যাড্রাসি।
আমার সব ম্যাড্রাস পায়রা আছে, যা আছে খোপে এগুলো সব ওরাই পায়রা, এদিকে নর এদিকে মাদি, কিছু বাচ্চাও আছে।
আচ্ছা আচ্ছা, আচ্ছা দাদা, যারা বিগিনার বা যারা নিউ কামার, সবার একটা স্বপ্ন থাকে এরকম একটা লফট হবে, ভালো লফট হবে।
রেডি করছি নতুন।
তো আনুমানিক, যদিও এগুলো তোমার পার্সোনাল ব্যাপার, ইউ মানে বলা উচিত না, তাও আমি একটু কোশ্চেন করছি দাদা, আনুমানিক কীরকম খরচা পড়তে পারে একটা এরকম লফট করতে গেলে তোমার আইডিয়ায়?
আমার এই লফটটা টোটাল, এইটা টোটালটা প্রায় চল্লিশ পঁয়তাল্লিশের কাছাকাছি খরচা হয়েছে।
আচ্ছা আচ্ছা
কেন সামনেটা পুরো গ্রিলের হয়েছে না, পেছনেও ভেন্টিলেশন পুরো গ্রিলের আছে।
আচ্ছা আচ্ছা দাদা, এই যে তুমি খরচাটা বললে চল্লিশ পঁয়তাল্লিশ, এটা কি মানে আগে নাকি এখনকার খরচা হিসাবে বললে?
আমি মানে এখনকার ঠিক আমার আইডিয়া নেই, আমি যখন খরচা করেছিলাম ওই চল্লিশের মধ্যেই মনে হয় হয়ে গেছে,
আচ্ছা, মানে এখন আনুমানিক পঞ্চাশ নিলে হয়ে যাবে শুধু এই গ্রিলটা আর মানে পুরো লফটটা।
ওরকম হয়ে যাবে। গ্রিল পুরো লফটটা মানে ঢালাই প্লাস মানে গাঁথনি প্লাস্টার মাস্টার নিয়ে ওপরে জিন্দালের টিন দিয়ে পাইপ দিয়ে সব কিছু করে পুরো রেডি, রং মং করে পুরো রেডি করে চল্লিশ পঁয়তাল্লিশের মতো খরচা হয়েছে।
আচ্ছা আচ্ছা, সব কিছু করে ওই আনুমানিক। তো বন্ধুরা আপনারা শুনতেই পারলেন, আমাদের সবারই কিন্তু একটা ইচ্ছা থাকে এরকম একটা ভালো লফট হওয়ার। দেখুন বন্ধুরা, একটা জিনিসই সাজেস্ট করবো বা দাদার সামনেই বলছি, দাদা তোমার কি মনে হয় ভালো পায়রা লফটে রাখা ভালো না লফট ভালো হওয়া সবার আগে উচিত?
প্রথম কথা দেখো, ভালো পায়রা করার আগে আমি এর আগেও ইউটিউবে যারা এসেছিলাম আমি সবাইকে একই বলেছি, ভালো পায়রা করার আগে তাদের থাকার জায়গাটা ঠিকঠাক রাখতে হবে, তবেই কিনা ভালো পায়রা তুমি সুস্থ রাখতে পারবে।
একদমই একদমই
নয়তো তুমি ভালো পায়রা দাম দিয়ে কিনবে, একটা বাজে জায়গায় রেখে দেবে, পায়রা অসুস্থ হয়ে রোগ হয়ে মারা যাবে, তোমার টাকাটা জলে যাবে।
একদম। আচ্ছা
তার আগে সবার আগে সুন্দর একটা লফট করো, লফট করে দেন তুমি পায়রা কালেকশান করে আস্তে আস্তে পায়রা করো।
আচ্ছা,
এটা আমার ব্যক্তিগত মানে মতবাদ।
একদম একদম, এটাই মানে আমারও মানে মতবাদ বন্ধুরা, আপনারা বলতেই পারেন। আচ্ছা দাদা, আমি একটু টিপস চাই, অনেক ভাইরা আমাকে কোশ্চেন করে যে দাদা গরমকালে, এখন তো আমরা সামার আছি, তোমার বাড়িতে আমি গরমেই ভিডিও করছি, মার্চ মাস চলছে দু হাজার পঁচিশের, দাদা তোমার মতে একটা সামান্য পায়রাকে একটু কোনো রকম ভালো ওড়াতে হলে গরমে কী রকম খাবার দেওয়া উচিত, মানে দেওয়া যায় দু একটা খাবার যদি একটু বলো।
গরমে দেখো, গরমে এই যে এখন যে ওয়েদারটা চলছে, এখন এই ওয়েদারে বিভিন্ন বাড়িতে রোগ ব্যাধি ভর্তি। সবার আগে বলবো এখন কোনো জায়গা থেকে হাট হোক, এবার পার্সোনাল কোনো জানাশোনা বাড়ি হোক, সেখান থেকে পায়রা কালেকশান করতে পারো, কিন্তু হাট থেকে টোটালি পায়রা কালেকশান বন্ধ করে দাও।
একদম,
কারণ এই যে ওয়েদার, বিশেষ করে বাচ্চা পায়রা, সবার আগে বাচ্চা পায়রা রোগ লাগবে, তারপরে আস্তে আস্তে ধাড়ি, কারণ সকালবেলা গরম, রাত্রেবেলা ঠান্ডা হাওয়া মারছে, ঠিক আছে। এতে ওয়েদারটা যে আপ ডাউন করছে না, এতে পায়রার মানুষই ঠিকঠাক থাকতে পারছে না, ওরা সামান্য প্রাণী, ওরা কীভাবে ঠিকঠাক থাকবে।
হ্যাঁ একদমই একদম একদমই।
তো এখন ঘরে যা আছে ওরই জেনারেশন করে করো, ওয়েদারটা নর্মাল হয়ে যাক, দেন পায়রা কালেকশান করা উচিত।
হ্যাঁ না আমি বলছি
নয়তো কি একটা পায়রার জন্য ঘরে অনেকগুলো পায়রা অসুস্থ হয়ে যেতে পারে।
একদমই একদমই। তো এটা কিন্তু খুব ভালো একটা পয়েন্ট পায়রাকে সুস্থ রাখার। তো দাদা মোটামুটি মানে ওড়ার জন্য আমি বলছি না, আমি বলছি ধরো আমার কারোর বাড়িতে দশটা পায়রা আছে, সে বুঝতে পারছে না গরমে কি খাবার দেবে, আমি সেটা বলছি, মানে গরমের একটা খাবার যদি তুমি একটু বলো।
হুম গরমে দেখো, গরমে প্রথম কথা বলতে, কথাটা বলতে খারাপ লাগে, গরমে কোনোদিনও পায়রাকে ফুল পেট খেতে দিতে নেই, পেট ভরে একদম ঠেসে খেতে দিতে নেই, কারণ গরমে ডাইজেশন প্রবলেমটা হয়।
আচ্ছা
আর গরমে বেশিরভাগ যে মানে ওষুধ ইউজ হয় সেটা হচ্ছে তোমার একটা হজমের ওষুধ ইউজ হয়, আর তোমার লিভার।
হুম, আচ্ছা
সপ্তাহে দুদিন হজম, সপ্তাহে দুদিন লিভার। এটা এইটা করে গেলে তোমার পায়রা আশা করি সুস্থ থাকতে পারে।
আচ্ছা
আর খাবারের ব্যাপারে গরমে তুমি হালকা খাবার দেবে, তুমি যদি রুটি দিতে পারো দাও, কিংবা তুমি যদি গম চালাও গম চালাতে পারো, কিংবা সব থেকে ভালো হয় মাইলো খাওয়ালে, আর মাইলো পায়রা পেটটাকে ঠান্ডা রাখে, ঠিক আছে।
আচ্ছা, মানে গম মাইলো এরকম খাবার
হ্যাঁ, এবার আমার পায়রা যেরকম দেখো বারো মাসে সব রকমের খাবার খায়, তবু আমি এই সিচুয়েশনের জন্য যে আমি যে মিক্সচার খাবারটা নিজে এনে বানাই, মানে সব দোকান থেকে কিলো কিলো করে কিনে এনে বানাই, সেইখানে কি বাজরাটা শরীর গরম করে দেয়, বাজরার পরিমাণটা আমি কমিয়ে দিয়েছি।
হুম, আচ্ছা
তারপরে তোমার ওই যে হাটকা দানা, ওর পরিমাণটা কমিয়ে দিয়েছি। এগুলো তো শরীর গরম করে, এগুলো কমিয়ে দিয়েছি। আর মাইলো গম এগুলো পরিমাণ বাড়িয়ে দিয়েছি, যাতে পায়রা ডাইজেশনটা সুবিধা হয়, শরীরটা পেটটা যাতে গরম, হালকা খাবার যাতে সহজে ডাইজেশন হয়ে যায় পায়রা।
আচ্ছা, মানে তুমি বলতে চাইছো হালকা খাবার। আচ্ছা আচ্ছা, তো বন্ধুরা আমি অনেকক্ষণ আমরা দুজন কথোপকথন করলাম, আপনারা আশা করি কিছুটা একটা বেসিক সেন্স পেয়েছেন আমার এই ভিডিওর থ্রু যে গরমে কীরকম খাবার আপনারা পায়রাকে খাওয়াবেন। আর একটা ছোট্ট এবং লাস্ট কোশ্চেন আমি দাদার কাছে করে আমরা দাদার পায়রা শখ করব। আচ্ছা দাদা, অনেক দাদা এবং ভাইরা বলে যে টিটো আমরা পায়রা দুবেলা খাওয়াই, তোমার মতে কি মনে হয় পায়রাকে দুবেলা খাবার দিলে ভালো না একবেলা?
না, আমি যবে থেকে আমি যবে থেকে পায়রা বুঝি, সত্যি কথা বলতে আমি পায়রাকে শীত কি বর্ষা কি গ্রীষ্ম কি কোনোদিনও দুবেলা খাওয়াই না।
হুম,
হ্যাঁ, একমাত্র যাদের খুবই বাচ্চা আছে তাদেরকে সকালবেলা একবার খেতে দিই, আর সন্ধ্যাবেলা যখন আমি সাতটা সাড়ে সাতটার সময় ছাদে উঠি তখন আমি খেতে দিই।
আচ্ছা, হুম, আচ্ছা, তো একবেলায় খাওয়ানোই ভালো একদম।
এই একবেলা খাওয়ানোই ভালো পায়রাকে, বিশেষ করে ওরাই পায় না, ওরাই পায় না একবেলা খাওয়ানো। এবার অনেকে আছে কি বাড়ির ব্রিডিং পায়রাকে দুবেলা খেতে দেয়, সে দিতে পারে।
হুম,
এবার সে যেরমভাবে তার পায়রাকে ট্রেনিং করবে সেরমভাবে হবে, কিন্তু আমি পায়রাকে আগা গোড়াই মানে বারো মাস একবেলা পায়রা খেতে দিই। হ্যাঁ, যাদের খোপে বাচ্চা আছে তাদেরকে দুবেলা দিই।
তো বন্ধুরা আপনারা বুঝতেই পারলেন দাদা কি বলতে চাইছে। আর এতগুলো কথা আমি আলোচনা করার রিজন এটাই, আমার কাছে কিন্তু অনেক কোশ্চেন অনেক কমেন্ট এসছে যে দাদা আমাদের হেল্প করো, আমরা বুঝতে পারছি না। অনেক ভাইদের কিন্তু ভুল ধারণ ধারণা থাকে, তারা কিভাবে যে বাড়িতে যে কোনো একটা পেটস, আদার্স যে পেটসগুলো থাকে কুকুর টুকুর এগুলো এদের তিন চার বেলা খাবার দেয়, তো তাদের কিন্তু একটা আলাদা নলেজ থাকে যে আমার পায়রাটা ছাদে আছে, আমি সকালবেলা খাবার দেবো না যদি মরে যায়, অনেকের এই ধারণা থাকে।
না, সকালবেলা সকালবেলা পারলে সকালবেলা পারলে এই দুপুর এগারোটা থেকে বারোটার মধ্যে সব খোপে একটু করে জল দিতে পারে, সব খোপে একটু করে জল দিতে পারে।
আচ্ছা, তো বন্ধুরা আপনারা বুঝতেই পারলেন এখন প্রচণ্ড গরম, আপনারা আমাদের দেখতে পাচ্ছেন থরথর করে কাঁপছি। এখন বেশি বাজে না, হয়তো সাড়ে থেকে সাড়ে দশটা থেকে এগারোটা বাজে শ্যুট হচ্ছে, তাতেই এত গরম। তো সবাই চেষ্টা করবেন পায়রাকে একবেলা খাবার দিতে, হালকা খাবার দিতে এবং দুবেলা অন্তত জলটুকু দিতে, তাই তো দাদা?
হ্যাঁ, জলটা জলটা সকালেও দিতে পারো, আর সপ্তাহে দুদিন করে যদি ইলেকট্রাল জলটা চালাতে পারো।
বাহ,
ইলেকট্রাল যে জলটা আছে, ইলেকট্রাল একটা সিরাপ পাওয়া যায় ভেটেনারিতে, ইলেকট্রাল জলটা যদি পরিমাণ বুঝে, মানে এক লিটারে পাঁচ এম এল এরকম পরিমাণ বুঝে যদি সব পায়রাকে দিতে, তাহলে কি হবে, পায়রার শরীরে জলের ঘাটতিটা হবে না।
হ্যাঁ হ্যাঁ, হুম হুম, আচ্ছা আচ্ছা,
পায়রার যে সিনা টান, তারপরে তোমার পাতলা পটি করা, পটিতে বিভিন্ন সমস্যা, এই জিনিসটা হবে না।
হুম হুম আচ্ছা, মানে যদি ইলেকট্রল জল আমরা দিতে পারি।
পটিতে জলের ঘাটতিটা বজায় থাকবে। ইলেকট্রল সপ্তাহে দুদিন কি তিন দিন তুমি দিতে পারো, তারপরে পরপর না।
আচ্ছা, তো বন্ধুরা আপনারা কিন্তু টিপস পাচ্ছেনই, এইটুকুই বলতে পারি। দাদা শেয়ার করলো, আর এতগুলো কোশ্চেন আপনাদের সুবিধার্থেই করলাম। সবাই একটু চেষ্টা করবেন এই ভিডিওটা সমস্ত পায়রা প্রেমীদের কাছে ছড়িয়ে দিতে, এটুকুই।
আর একটা কথা বলি, ইলেকট্রাল জলটা মানে কেউ যদি ইউজ করো, ইলেকট্রাল জলটা মানে বিকেলবেলা না দেওয়াই ভালো, সন্ধ্যাবেলা না দেওয়াই ভালো, কারণ ওটা ঠান্ডা করে দেয় তো, পায়রা ঠান্ডা লেগে যেতে পারে।
সকালবেলা। আচ্ছা,
আর যা দেবে এগারোটা থেকে বারোটার মধ্যে,
তো বন্ধুরা আপনারা বুঝতেই পারলেন, আপনারা জলের মধ্যে কেউ যদি ভালো ভালো মানে পায়রাকে আরো ভালো রাখতে চাও তো ইলেকট্রল জল ইউজ করতে পারো।
সপ্তাহে দুদিন, যে কোনো দুদিন, পরপর দুদিন না।
আচ্ছা
ধরো সোমবার দিলে আবার তুমি দিলে হচ্ছে বৃহস্পতিবার কি শুক্রবার, এরকম গ্যাপ দিয়ে দুদিন দেবে, কিংবা ওআরএসও দিতে পারো, বা অনেকে আছে গ্লুকন ডি দেয়, গ্লুকন ডি মানে গ্লুকোজ ডি, ওটাও দিতে পারে।
হুম আচ্ছা, মানে একটু গ্যাপ দিয়ে দিয়ে। আচ্ছা আচ্ছা দাদা, আমি একটু এই ক্ষেত্রে বলি, কারোর ধরো মানে অনেক ভাইরা তো আছে যাদের সামর্থিক ব্যাপারটা থাকে, টাকা পয়সার ব্যাপারটা থাকে, তারা যদি নুন চিনির জল গুলে দেয় সেটা দেওয়া যায়?
হ্যাঁ, নুন চিনির জলও দেওয়া যায়, কোনো অসুবিধা নেই।
তো বন্ধুরা আপনারা শুনতেই পারলেন।
সব থেকে ভালো হচ্ছে আমি বলে দিচ্ছি, ওই ভেটেনারি ওষুধের দোকানে যাবে, একটা সাড়ে চারশো না পাঁচশো এমএল ইলেকট্রল পাওয়া যায়, অনেক কম দাম, দুশো টাকার মধ্যে হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা
ওই একটা আনলে তোমার মোটামুটি এই গরমকালে বলছি তিন তিন বছর চলে যাবে, বেশি তো লাগে না।
আচ্ছা,
ইলেকট্রল পাঁচ এম এল করে এটুকু করে লাগে এক লিটারে,
একদম। বাহ বন্ধুরা আপনারা বুঝতেই পারলেন, দাদা কিন্তু অনেকটা হেল্প করলো।
ওটা অনেক সস্তা হয়ে যায়।
আরেকটা কথা আমি বলছি, এই থ্রু সোশ্যালে কিন্তু কেউ প্লিজ খারাপ মাইন্ডে নেবেন না, সবার কাছে কিন্তু সবাই সমান হয় না বন্ধুরা। তো আমাদের প্রতিটা মানুষই, আমি কারোর কাছে কিন্তু খারাপ, আবার আমি কিন্তু কারোর কাছে ভালো, সবাই কিন্তু বেস্ট টিপসটা নেওয়ার চেষ্টা করুন। দাদা কিন্তু অনেক টিপস শেয়ার করলো, আর দাদার কাছে আমি এই কোশ্চেনগুলো করলাম কারণ দাদা কিন্তু আজকে পায়রা পোষে না বন্ধুরা, প্রচুর পুরনো, আর দাদা মানে ঝাঁক ওড়ায়। আপনারা এমন লোকের থেকেই পায়রা কালেকশান করুন যে নিজের বাড়িতে পায়রা ওড়ায়। অনেকে এমন জায়গা থেকে পায়রা আনেন যারা জীবনে পায়রা ওড়াই না দাদা, যা শুধু মানে ব্রিডার যাদের বাড়িতে।
দেখো না আমার চারিদিকে সব মিটার লাগানো, আমার নাইট ট্রেনিং এ পায়রা ওঠে,
একদমই একদমই বন্ধুরা, আমি একটু দীপকে বলবো শেয়ার করতে যে দেখুন আপনারা দাদা কিরকম সব পায়রা রাতে ওড়ায়, রাতে হোক দিনে হোক এমন জায়গা থেকে আপনারা পায়রা নিন বন্ধুরা, যারা অন্তত পায়রাগুলো মানে ওড়ায় বন্ধুরা।
এদিকেও আছে দেখ।
এটুকুই বলবো, এমন লফট থেকে পায়রা কালেকশন করুন যারা পায়রা ওড়ায়, ঠিক আছে? তো বেশি কথা বলছি না, একটু সবাই পাশে থেকো বন্ধুরা। ভিডিওটা ভালো লাগলে তো বললামই আপনারা লাইক কমেন্ট শেয়ার করবেন। তো আসো দাদা, আমরা এবার কিছু পায়রা শখ করে নিই। তো বন্ধুরা আমরা ডাইরেক্ট শখের দিকে এগিয়ে এলাম। তো দাদা আমরা এটা কি জোড়া শখ করছি?
এটা কালাঙ্কা পেয়ার আছে, এটা এটা কালাঙ্কা জোড়া আছে, খোপে বাচ্চা আছে, পায়রা বাচ্চা খাওয়াচ্ছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা দাদা, এর জেনারেশন কি ফ্লাইং করিয়েছো?
এই জুটিটা না, এটা আমি ফার্স্ট কালেকশন করেছি একজনের বাড়ি থেকে, কিন্তু এর বাচ্চা গরমে প্রচুর উড়ান আছে, ওই দেখে আমি নিয়ে এসেছি।
আচ্ছা আচ্ছা
একটা বাচ্চা হয়েছে খোপে, ফার্স্ট ডিমটা নষ্ট হয়ে গেছে, একটা ডিম নষ্ট হয়েছে, একটা বাচ্চা হয়েছে, আবার দুটো ডিম দিয়েছে, একটা ডিম পেরেছে, একটা ডিম মাদির পেটে রয়েছে, আজকে দিয়ে দেবে। এই হচ্ছে পায়রা পেয়ার, আর ছেড়ে দেখিয়ে দিচ্ছি পায়রা।
আচ্ছা, বাহ একদম। তো বন্ধুরা দাদা আমাকে আজকে বলেছে যে সব নতুন নতুন যে দাদা পায়রা এনেছে, পায়রা তুলেছে, রেডি করেছে, সেই সবগুলোই আপনাদের শখ করাবো। বাহ অসাধারণ। আপনারা জাস্ট পায়রা কোয়ালিটি লক্ষ্য করুন, লম্বা লম্বা পায়রা, একদম যেরকম পাঞ্জাবি পায়রা হয় ঠিক সেরকমই।
কেমন লাগলো অবশ্যই কমেন্টসের থ্রু আমাদেরকে বলবেন বন্ধুরা। আর প্লিজ সবাইকে একটাই রিকোয়েস্ট, ভিডিওটা পুরোটা দেখুন। এরকম টপ টপ কোয়ালিটি, বেস্ট কোয়ালিটির পায়রা আপনাদের শখ করাচ্ছি। আসুন আমরা পরবর্তী পেয়ারের দিকে এগিয়ে যাব।
একটা পেয়ার শখ করাচ্ছি, এই পেয়ারের বাচ্চার প্রচুর উড়ান। পায়রা দেখুন, এর খোপে বাচ্চা আছে, বাচ্চা খাওয়াচ্ছে পায়রা, ঠিক আছে।
বাহ
এর বাচ্চার প্রচুর উড়ান, পায়রা আমি ছেড়ে,
দাদা, নর পায়রাটা পুরো ইউনিক পায়রা, খুব সুন্দর।
এটা নর পায়রা আছে, এটা মাদি আছে, ঠিক আছে।
বাহ,
হচ্ছে পায়রা কোয়ালিটি দেখুন,
খুব সুন্দর। আচ্ছা দাদা, এর জেনারেশন উড়িয়েছো তুমি।
এর বাচ্চার প্রচুর ফ্লাইং। এর জেনারেশন আমি উড়িয়েছি, এর বাচ্চার প্রচুর ফ্লাইং।
আচ্ছা, এই জোড়াটা কি নিউ জোড়া নাকি অনেক আগের জোড়া?
না না না, এটা আগের জোড়া আমার।
বাহ বন্ধুরা, আমি আপনাদের আইস কোয়ালিটিটা শখ করাচ্ছি, আপনারা জাস্ট শখ করুন। প্রতিটি পায়রাই খুব টপ, মানে খুবই ভালো কোয়ালিটির বন্ধুরা, আপনারা দেখলেই বুঝতে পারবেন। দেখুন খুব সুন্দর লাগলো জোড়াটা। তো আসুন আমরা একটু আপনাদের ছেড়ে শখ করাবো। কেমন লাগবে অবশ্যই কিন্তু বলবেন বন্ধুরা। আর দেখুন জাস্ট এই হচ্ছে নর পায়রাটা, ব্লু চোচের ওপর আছে, আর মাদি পায়রাটা একটু শিয়ার ওপর আছে। খুব সুন্দর পাঞ্জা, আপনারা ফলো করুন, একদম ডিপ পাঞ্জা। বাহ দাদা, এর বাচ্চা কীরকম মানে তাওয়ায় ওড়ে, মাছ তাওয়ায় না ফুটে ওড়ে?
এটা হাইট নেয়, আপ ধরক থেকে চলে, নিচে আসে, আপ ডাউন করে ওঠে।
বাহ বাহ, খুব সুন্দর একটা জোড়া আমরা কিন্তু সুরজিৎদার বাড়িতে শখ করলাম বন্ধুরা। কেমন লাগলো অবশ্যই কমেন্টসে বলবেন। আচ্ছা দাদা, আমি একটু তোমাকে জিজ্ঞেস করি, এখন ইনস্ট্যান্ট কি তোমার লফটে কোনো পায়রা সেল আছে? মানে কোনো ভাই যদি তোমার কাছে চায়?
হ্যাঁ, সেলে আছে, আছে দশ বারোটা পায়রা সেলে আছে, ওটা আমি ভিডিও শেষে দেখিয়ে দেবো।
আচ্ছা, তো বলছি দাদা, সেই পায়রা তো আমরা শখ করবোই, তুমি তোমার নাম্বারটা একটু যদি শেয়ার করে দাও।
আমার নাম্বারটা হচ্ছে nine double three zero double eight six zero six five.
Nine double three zero double eight six zero six five. তো কোনো
আমাকে এনি টাইম ফোন করতে পারো যখন খুশি, রাত্রি দশটা এগারোটার আগে ফোন করবে আমাকে যখন খুশি।
একদমই একদমই।
পায়রা আছে কিছু সেলে আমি বার করে দেবো। এছাড়াও যদি কারো কোনো রিকোয়ারমেন্ট থাকে পায়রার, আমাকে জানাতে পারো, আমি এদিক ওদিক বন্ধু বান্ধবের সার্কেল থেকে আমি জোগাড় করে দিতে পারবো আশা করি।
আচ্ছা, বাহ। তো বন্ধুরা আপনারা শুনতেই পারলেন যে দাদা কত সুন্দর আপনাদেরকে বলল। এ একটা কথাই বলবো বন্ধুরা, যে যে যেরকমভাবে মানুষের সাথে মিশবে, মানুষ কিন্তু তার সাথে সেরকমভাবেই মিশবে, এটুকুই বলবো। বেশি কথা বলছি না, আপনারা শখ করুন। পরবর্তী পায়রা দুটির দিকে আমরা এবার আমাদের কি শখ করাচ্ছ?
এবার এক জোড়া কালদম পেয়ার শখ করাচ্ছি আমার ঘরের অনেক পুরাতন পায়রা, পুরো নাজনা লেজের, নাজনা লেজের ওপর কালদম, নটটা কালপোড়ার মধ্যে আছে, মাদিটা পুরো নাজনা লেজে, পুরো গোড়া থেকে লেজ বাঁধানো দেখতে পাচ্ছ দুটোরই।
বাহ, এই পায়রা দেখাই যায় না দাদা। বাহ বাহ, খুব মানে এখন খুব রেয়ার হয়ে গেছে কালপুর কালদম, নটটা আবার কালপুরের ওপরও আছে, খুব সুন্দর দাদা।
এই যে কালদম পেয়ার একটা, ব্লু চোচের ওপরেও আছে নটটা,
হ্যাঁ, আর আমি একটু ডিফারেন্স দেখছি যেটা জোড়াটায়, নটটা একটু ডিপের ওপর তুমি দিয়েছো আর মাদিটা একটু লাইটের ওপর দিয়েছো।
হুম, মাদিটা একটা হালকার উপরে।
অসাধারণ কোয়ালিটি বন্ধুরা, আপনারা জাস্ট শখ করুন পায়রা দুটি, আমি আপনাদের দেখাচ্ছি। বাহ, অসাধারণ। দাদা নর মাদি কোনটা একটু বলে দাও।
এটা নর আছে, এটা নর, এটা মাদি।
বাহ। আর বন্ধুরা আপনারা একটা জিনিস নোটিস করুন, দাদার পায়রাগুলির চোচগুলো আপনারা জাস্ট দেখুন, দুটো পায়রাই একটু কিন্তু ব্লু চোচের ওপর আছে। আর এর আগের জোড়াটাও আপনাদের দেখালাম, সেম কোয়ালিটি। আর এই জোড়াটাও। দাদা এর এর বাচ্চা ফ্লাইং তুমি করিয়েছো?
এর বাচ্চা ফ্লাইং করেছি, এর বাচ্চা নর্মালি গরমে পাঁচ ঘন্টা সাড়ে পাঁচ ঘন্টা ওড়ে।
বাহ। আচ্ছা, এদের বাচ্চা যদি কোনো রিকোয়ারমেন্ট থাকে, কেউ যদি চায়, তুমি দিতে পারবে?
হ্যাঁ, আগে থেকে বলে রাখতে হবে।
একদমই। তো বন্ধুরা
এই ঘর থেকে এই খোপে বাচ্চা আছে এখনো, ছোট বাচ্চা আছে, বাচ্চা খাওয়াচ্ছে।
আচ্ছা, তো আপনারা শখ করুন বন্ধুরা, কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে বলবেন। আর মেঘলা মেঘলা ওয়েদার হয়ে এসছে, তো যত তাড়াতাড়ি পারবো আপনাদের শখ করাচ্ছি। তো আসো দাদা, আমরা একটু ছেড়ে শখ করি। তো বন্ধুরা দাদার বাড়ির একদম ফ্রেশ ফ্রেশ কালদমা জোড়া আপনারা দেখুন, বাহ খুব সুন্দর দাদা। আর এই পায়রাগুলো না এখন আর দেখা যায় না, মানে এত ফ্রেশ পায়রা এখন আর দেখা যায় না, এখন একটু ক্রসের ওপরটা বেশি দেখা যায়, নয় বুকে ছিট থাকবে, নয় পেটে ছিট থাকবে। আপনারা জানেন বন্ধুরা আমি কতটা ঠিক বলছি বা কতটা ভুল, বাট <coughs> দাদার লফটের পায়রাগুলো আপনারা শখ করুন। পুরো ফ্রেশ ফ্রেশ পায়রাগুলোই দাদার লফটে এনে রেখেছে। এটা মাদি, এটা নর। বাহ অসাধারণ অসাধারণ যুগলবন্দি জোড়া, খুব সুন্দর। তো দাদা তুমি যেরকম বললে যে এর বাচ্চা যদি কেউ চায় তুমি জোগাড় করে দিতে পারবে, কিন্তু আগে থেকে বলতে হবে।
হ্যাঁ, আগে থেকে জানাতে হবে আমাকে।
তো বন্ধুরা এই হচ্ছে কোয়ালিটি পায়রার জোড়ার, আপনারা শখ করুন। আর এটুকুই বলতে পারি, জানি না কে কীরকম, বাট আমি বলছি সুরজিৎ দা ট্রাস্টেড পারসন। আমার চ্যানেলের থ্রু যদি কেউ দাদার কাছ থেকে পায়রা নাও ঠকবে না, এটুকুই বলতে পারি। আর বারবার করে একটা কথাই বলি বন্ধুরা, যে পায়রা কিনছো তাকেও কিন্তু কিছু জানতে হবে, এটুকুই বলার আছে। তো আপনারা জাস্ট জোড়াটা শখ করুন, কত সুন্দর জোড়া। এদের বাচ্চা যদি না ওড়ে তো বন্ধুরা কাদের বাচ্চা উড়বে, আপনারা নিজেরাই শখ করুন, খুব সুন্দর। তো বেশি সময় নেব না, আসুন আমরা পরবর্তী জোড়ার দিকে। বন্ধুরা দাদার লফটের আরও এক পেয়ার আপনারা শখ করুন। তো দাদা এই পায়রা দুটো কি নতুন নাকি এটা অনেক পুরনো?
না, এটা আমার পুরাতন পায়রা, মাদিটা পুরাতন, নটটা নতুন এনেছি, জোড়া বেঁধেছি, ফার্স্ট বাচ্চা দিয়েছে, দেখতেই বুঝতে পারছেন পায়রা বাচ্চা খাওয়াচ্ছে, খোপে বাচ্চা আছে, বাচ্চা খাওয়াচ্ছে পায়রা।
একদমই বন্ধুরা খুব সুন্দর নর পায়রার এ ওয়ান কোয়ালিটি দাদা,
নটটা আমি রিসেন্ট কালেকশান করেছি, আর মাদিটা আমার আগে ঘরে ছিল, এর সাথে জোড়া বেঁধেছি, দেখি বাচ্চার কেমন রেজাল্ট হয়।
বাহ একদমই। আশা রাখবো খুব ভালো রেজাল্ট হবে বন্ধুরা। আর ভালো রেজাল্ট হলে আপনারাও পায়রা পাবেন। আর এই দাদারা কিন্তু বন্ধুরা সেই পায়রাই সেল করে যে যেই পায়রাগুলো দাদাদের লফটে এক্সেস হয়ে যায়। কিভাবে এক্সেস হয়? বাড়ির বাচ্চা দাদারা নিজেরা ওড়ায়, তারপরে তো এত বাচ্চা নিয়ে চলা সম্ভব না, প্রতি বছর খান তিরিশ বাচ্চা হয় বন্ধুরা। দাদারা সেই সব বাচ্চাগুলোই আপনারা পাবেন দাদাদের কাছ থেকে। আর এইটুকুই বলতে পারি, দাদা ট্রাস্টেড লোক আছেন, কোনো প্রবলেম হবে না আমার থ্রু, মানে আমার ভিডিও থ্রু যারা নেবে। তো আমি একটু আইসগুলো ক্লোজে দেখিয়ে দেবো।
আপনারা শখ করুন, খুব ছটফটে পায়রা, হাতে ধরে রাখা যায় না, তাও আমি আপনাদের শখ করাচ্ছি। আপনারা জাস্ট দেখুন, এটা হচ্ছে মেল পায়রাটার আইস কোয়ালিটি বন্ধুরা, একদম দানা দিয়ে চোখে। আর এটা হচ্ছে ফিমেল পায়রাটার একটু লাইটের ওপর, খুব সুন্দর, খুব সুন্দর। হেড শেপটা ফলো করুন বন্ধুরা, হেড মাথাটা যেখানে শেষ হচ্ছে মণিটাও সেখান থেকেই, এই চোখের পট্টিটা সেখান থেকেই শুরু হচ্ছে। সো খুব সুন্দর টিপস, ম্যাড্রাসি পায়রা, ভালো ম্যাড্রাসি পায়রা এরকমই হয়। তো আপনারা শখ করুন বন্ধুরা, বাহ খুব সুন্দর। আপনারা জাস্ট দেখুন বন্ধুরা পায়রা দুটি, সামনেরটা নর এবং পেছনেরটা মাদি। তো আসুন বন্ধুরা পরবর্তী একটি জোড়া আমরা। বন্ধুরা পরপর এতগুলো সাদা জোড়া দাদা আমাদের শখ করালো, তাই আমি দাদাকে এক পেয়ার কালো জোড়া রিকোয়েস্ট করলাম, আপনারা শখ করুন, খুব সুন্দর। তো দাদা নটটা একটু গোলা লাইনের ওপর আছে তাই তো?
হ্যাঁ, নটটা গোড়া লাইনে নড় আছে,
বাহ বন্ধুরা আপনারা দেখলেই ঠিক বুঝতে পারবেন, আপনারা জাস্ট দেখুন বন্ধুরা, একদম গোলা লাইনের নর। আর এই মাদিটা আপনারা দেখুন, খুব সুন্দর একটা মাদি টাচ করা আছে, খুব সুন্দর। তো দাদা এই জোড়াটাও কি নতুন বসানো তাই তো?
নতুন বসানো, নতুন।
বাহ, তো আসুন আমরা একটু ছেড়ে দেখবো বন্ধুরা দাদার কালো জোড়াটা বাড়ির। ফার্স্টে নট দাদা ছেড়ে দিল, এই হচ্ছে মাদি, খুব সুন্দর। আপনারা দেখুন বন্ধুরা মাদির কোয়ালিটি, আর নট তো আছেই সাথে, আপনারা জাস্ট দেখুন খুব সুন্দর। অবশ্যই সবাই কমেন্টস করে বলবেন বন্ধুরা যে কেমন লাগলো। দাদা এদের বাচ্চা তুমি কখনো উড়িয়েছো?
না না, এই যে দুটো বাচ্চা হয়েছে, বাচ্চা আমি দেখিয়ে দিচ্ছি।
আচ্ছা বন্ধুরা আপনারা জাস্ট শখ করুন, দাদা বাচ্চা পায়রাগুলো আনতে গেছে, আপনাদের দেখাচ্ছে। আচ্ছা দাদা এই বাচ্চাগুলো যদি কোনো রিকোয়ারমেন্ট থাকে তুমি কি দিতে পারবে না নিজের জন্য?
এই যে, না এটা এটা আমার ফার্স্ট বাচ্চা, নিজের জন্য রেখেছি। এই যে দুটো বাচ্চা।
একদমই। তো বন্ধুরা আপনারা দেখুন পায়রা বাচ্চা, দাদার এই জোড়ারই বাচ্চা, তো ছাড়লো, কোনো লুকোচুরির ব্যাপার নেই, দাদা ডাইরেক্ট বলেই দিল দাদা নিজে ওড়াবে এই বাচ্চাগুলো। সো that's why দাদা পরবর্তী সময় যদি কেউ এদের জোড়ার বাচ্চা চায় দিতে পারবে তো?
হ্যাঁ, তখন পাবে, তখন পাবে।
একদমই। তো বন্ধুরা আমি আপনাদের সবটাই শেয়ার করে দিলাম। দাদা বের করে নাও, এরা খুব ছটফট করছে বাচ্চাগুলো, যেহেতু মানে খায় বাবা মার কাছে, সো that's why. আপনারা দেখুন জাস্ট জোড়াটা লাস্ট একবার আপনাদের দেখাচ্ছি। এই হচ্ছে মাদি বন্ধুরা, আর এই হচ্ছে নর, খুব সুন্দর জোড়া, একদম পিওর গোলা লাইনের জোড়া আছে বন্ধুরা। কেউ যদি এর বাচ্চা নিতে চাও তো একটু আগে থেকে দাদাকে বলে দেবে, দাদা অবশ্যই জোগাড় করে দেবে। খুব সুন্দর একটি জোড়া আমরা শখ করলাম।
বন্ধুরা, দাদার লফটে আরও একটি কালাঙ্কা জোড়া আপনারা শখ করুন। বাহ দাদা, নর কোনটা মাদি কোনটা?
এটা নর পায়রা আছে, আমার এর পায়রা দুটোই বাইরে থেকে আনানো পায়রা, ঠিক আছে।
বাহ,
এটা নর পায়রা আছে, এটা মাদি পায়রা আছে।
আচ্ছা, বাহ
এর জোড়া এনে মাদিটা এখনও পাঠা আছে, মাদিটাকে ধাড়ি করার জন্য রেখেছি। নরটারও অ্যাডাল্ট আছে, মাদিটা একটু ধাড়ি হোক, তারপরে জোড়াটা বাঁধবো পেয়ারটা।
বাহ, খুব সুন্দর জোড়া, আপনারা জাস্ট শখ করুন বন্ধুরা।
আমি জাস্ট এনে রেখেছি।
এখনকার দিনে কিন্তু কালাঙ্কা পায়রার অসাধারণ রেজাল্ট করে, প্রতিটা লফটেই কম বেশি ভালো কালাঙ্কা পায়রা আছে।
এই পায়রা আমি যার বাড়ি থেকে এনেছি, ঠিক আছে, তার বাড়িতে পায়রা গরমে আট থেকে ন ঘন্টা উড়েছে, গরমে আটত্রিশ চল্লিশ ডিগ্রি টেম্পারেচারে।
হুম, বাহ বন্ধুরা, আপনারা শুনলেন, অসাধারণ। আচ্ছা দাদা, এই পায়রা শখ করাতে করাতে আমি একটা কথা জিজ্ঞেস করছি, তুমি তো কালাঙ্কা ম্যাড্রাস উভয় শখ করো, তোমার কি মনে হয় কালাঙ্কা পায়রা উড়িয়ে বেটার লাগে না ম্যাড্রাস পায়রা?
হ্যাঁ, কালাঙ্কা পায়রা ভালো।
কালাঙ্কা পায়রা না, একদমই। আমিও বন্ধুরা এখন এখন কালাঙ্কা পায়রা ওড়াচ্ছি, সত্যি কালাঙ্কা পায়রা খুব ভালো লাগে। তো আসুন আমরা একটু ছেড়ে দেখব, দাদা শখ করালো বাইরে থেকে আনা একটি জোড়া। তো দাদা, তোমার কি বলা যাবে রিকোয়েস্ট করলে যে মানে কোথা থেকে এনেছো, একটু যদি বলা যেত?
এটা আমি এনেছি বাইরে থেকে একটা বন্ধুর কাছে।
আচ্ছা যাই হোক বন্ধুরা, অসুবিধা নেই, আপনারা শখ করুন। খুব ভালো কোয়ালিটি বন্ধুরা, আপনারা দেখুন এ ওয়ান কোয়ালিটি, আপনারা জাস্ট শখ করুন বন্ধুরা, এ ওয়ান কোয়ালিটির কালাঙ্কা জোড়া দাদার লফটে আমরা শখ করলাম। কেমন লাগলো অবশ্যই সবাই কমেন্টসের থ্রু আমাদেরকে জানাবেন। আর দাদা, এর বাচ্চা যদি কেউ ভবিষ্যতে চায় তুমি কি দেবে?
হ্যাঁ, আমি ফার্স্ট বাচ্চা দুটো দেখবো রেজাল্ট কেমন হয়। দেখো যদি ভালো রেজাল্ট হয় নিশ্চয়ই বাচ্চা দেবো আমি, ঠিক আছে।
একদমই,
সে বলেছে তার বাড়িতে পায়রা খুব ভালো উড়েছে, আমি এনেছি। এবার আমার বাড়িতে যদি বাচ্চা ভালো রেজাল্ট হয় নিশ্চয়ই লোককে দেবো আমি।
হ্যাঁ। বাহ বন্ধুরা, আপনারা শুনতেই পারলেন দাদার কাছে খুব সুন্দর। দাদা নটটা একদম টপ কোয়ালিটি, মানে আমার খুব ভালো লাগলো, খুব ভালো বন্ধুরা। কেমন লাগলো অবশ্যই সবাই কমেন্টসের থ্রু আমাদেরকে জানাবেন। তো আসুন আমরা পরবর্তী জোড়ার দিকে এগিয়ে যাব।
এই হচ্ছে এই যে পেয়ারটা দেখতে পাচ্ছেন, কালপোড়া কালদম পেয়ার। এটা আমার বাড়ির বহু পুরনো পেয়ার। এর বাচ্চার জেনারেশন আমার ঘরে ভর্তি, উড়িয়েছি। এর বাচ্চা প্রচুর রেজাল্ট, এর বাচ্চার প্রচুর। কিন্তু অনেকে বলে চোখে রিং এই দেখে পায়রা কেনে, কিন্তু এই পায়রার মধ্যে সেমন কিচ্ছু নেই, শুধু একটু বডি লাইনটা যা ভালো আছে পায়রা, ঠিক আছে। চোখের ওপরে কোনো কাজ নেই পায়রা, কিন্তু এই বাচ্চা শীতকালে সারাদিন সারাদিন ওড়ে এর বাচ্চা।
বাহ
এটা এটা হচ্ছে বলতে পারো আমার একটা মেন পেয়ার, ঠিক আছে।
বাহ
এটা হচ্ছে এক নম্বর পেয়ার। আর সেকেন্ড একটা পেয়ার দেখিয়ে দিচ্ছি, ওটা যে দুটোরই বাচ্চা আমি ঘুরিয়ে ফিরিয়ে করি, ঠিক আছে।
বাহ, অসাধারণ।
এই একটা পেয়ার,
দাদা নর কোনটা মাদি কোনটা?
এটা নর,
বোঝাই যাচ্ছে ওটা মাদি।
এটা মাদি পায়রা।
বাহ বন্ধুরা, আপনারা জাস্ট শখ করুন, একটু ব্রাইটনেসটা কম, তো that's why আপনাদের আমি ধরে ধরে দেখাচ্ছি পায়রাগুলো, আপনারা জাস্ট ফলো করুন। খুব সুন্দর বন্ধুরা, পায়রার I quality, I সাইনটা জাস্ট ফলো করুন। এটা দাদার বাড়ির।
এর চোখে কোনো, অনেকে এখন পায়রা খোঁজে নতুন, চোখে রিং থাকবে দু তিনটে, এইসব পায়রাই ওড়ে, কিন্তু এই এর চোখে কোনো রিং নেই, শুধু আউটসাইডের রিং ছাড়া আর কিচ্ছু নেই পায়রায়।
আচ্ছা
এই পায়রা আমার বাড়িতে সারাদিন ওড়ে, পায়রা ছাড়লে বুঝতে পারবে এর মধ্যে কী কোয়ালিটি আছে, ঠিক আছে।
একদম, বাহ অসাধারণ বন্ধুরা, অসাধারণ একটি জোড়া দেখলাম।
এটা আমার ঘরের মেন পেয়ার বলতে পারো, এক নম্বর পেয়ার হিসেবে এটা পেয়ার আমার।
আচ্ছা দাদা, এর বাচ্চা তো তোমার কাছে অনেক আছে, তো এখন ইনস্ট্যান্ট যদি কেউ এর বাচ্চা চায় তুমি কি করে দিতে পারবে?
হুম, না না এখন দিতে পারবো, আগে বলতে হবে।
এর জন্যও তোমাকে আগে বলতে হবে তো। তো দাদা এই জোড়ার বাচ্চা নেওয়ার জন্য আমি লাস্ট আরেকবার রিকোয়েস্ট করছি, তোমার নাম্বারটা একবার শেয়ার করে দাও।
Nine double three zero double eight six zero six five.
Nine double three zero double eight six zero six five.
এই জোড়ার বাচ্চা আমি বলে দিচ্ছি এটুকু, এই জোড়ার বাচ্চা সে যতই নিচু বাড়িতে পায়রা পুষুক না কেন, যদি একদিন দুদিন পায়রা ঘুরে বাড়িতে বসে আর কোনোদিনও হিলবে না। এক পরের বাচ্চা, বাচ্চা তিন পর আসলে পরে বাচ্চা দম ধরে নেবে।
বাহ বন্ধুরা বাহ। আর একটা রিকোয়েস্ট আমি অনলাইভই করছি দাদা, কেউ যদি নিতে চায় একটু রিজনেবল করে দিও, কারণ সবাই এখনকার দিনে রিজনেবল চায়।
নর্মালে বাচ্চা পাঁচ ঘন্টা সাড়ে পাঁচ ঘন্টা।
সো একটাই বন্ধুরা আপনারা দেখলেন আমি অন লাইভ বললাম দাদাকে, আপনারা দাদা চেষ্টা করবে যে একটু যতটা মানে যাতে সবাই শখ করতে পারো।
পাঞ্জা পায়রার দেখো,
বাহ বন্ধুরা আপনারা দেখুন, অসাধারণ কোয়ালিটি, অসাধারণ। তো আসুন আমরা ছেড়ে আপনাদের শখ করাই। সো আপনারা নিজেরাই শুনলেন, আমি দাদাকে আপনাদের সামনেই বলে দিলাম। সো খুব ভালো একটা জোড়া আমি সাজেস্ট করব, এর বাচ্চা আপনারা নিন বন্ধুরা, আশা রাখবো খুব ভালো ওড়াতে পারবে, এটুকুই বলবো বন্ধুরা। খুব ভালো জোড়া, একদম রেডি জোড়া। এর বাচ্চা নিতে হলে একটু সবাই দাদাকে রিকোয়েস্ট করে অর্ডার দিয়ে রাখো, আমি বলছি আপনাদের করে দেবে দাদা, আর রিজনেবল করে দেবে। আপনাদের অন লাইভেই আমি কিন্তু দাদাকে বললাম, আপনারা দেখলেন। তো খুব সুন্দর, খুব সুন্দর একটি যুগলবন্দি সেট দাদার লফটে। তো লাস্ট আর একটি জোড়া মাত্র দেখাবো, ওটাও দাদার বাড়ির মেন পেয়ার, দাদা শখ করাবে বললো, তো বলে আমি ভিডিওটা এন্ডের দিকে যাব। তো আসুন লাস্ট জোড়াটি আমি শখ করাই আপনাদের।
আমার বাড়ির লাস্ট একটা মেন পেয়ার শখ করাচ্ছি, ঠিক আছে। এর বাচ্চা প্রচুর রেজাল্ট, ওই যে কালদম দেখালাম, এই দুটোই আমার ঘরে মেন পেয়ার, ঠিক আছে। এর বাচ্চার প্রচুর রেজাল্ট আছে, দারুণ রেজাল্ট। এটা একটু চোখের ওপরে আছে পায়রা দুটো, একটু চোখের কাটিংয়ের ওপরে আছে পায়রা, কিন্তু এর বাচ্চার প্রচুর রেজাল্ট।
বাহ খুব সুন্দর।
আমি উড়িয়ে খুব স্যাটিসফাই এর বাচ্চা।
আচ্ছা দাদা, এর বাচ্চা যদি কেউ রিকোয়ারমেন্ট চায়, মানে কেউ নিতে চায়, তুমি করে দিতে পারবে?
হ্যাঁ, আগে থেকে আমাকে জানা, হ্যাঁ করে দেবো, করে দেবো।
বাহ, এটাও তোমার বাড়ির মেন পেয়ার
এটা এইটা আর ওই যে কালদম দেখালাম, দুটো মেন পেয়ার, মানে এদেরই বাচ্চা আমি ঘুরিয়ে ফিরিয়ে করি। এছাড়া নতুন কিছু করেছি, তাদের এখন রেজাল্ট জানা হয়নি কি করে। এবার ভালো রেজাল্ট হলে নিশ্চয়ই সবাইকে দেবো।
একদমই। বাহ, আপনারা জাস্ট শখ করুন, মাদিটা ওইদিকে চোখটা ঘুরিয়ে রাখছে, আমি জাস্ট এই দিকটা দেখাচ্ছি, আপনারা দেখুন বন্ধুরা, এই দেখুন খুব সুন্দর, খুব সুন্দর। দুটো পায়রাই ডিপ আইজের ওপর আছে, আর পায়রার কোয়ালিটি ওভারঅল খুবই ভালো। আর আপনারা তো জানেন পায়রা এমনই একটা প্রাণী যাকে যতই আপনারা মানে ভিডিওতে দেখেন, যতক্ষণ না সামনে আসবেন আপনাদের মন ভরবে না।
এই পায়রা পাঞ্জা।
খুবই টপ কোয়ালিটির পায়রা বন্ধুরা, সুরজিৎদার লফটে আমরা শখ করলাম। কেমন লাগলো অবশ্যই সবাই কমেন্টসের মাধ্যমে আমাদের শেয়ার করবেন,
আর আমি বলছি এই পেয়ার দুটো আমার ঘরে কিছু পায়রা আমি সেল করব।
যেটা ইনস্ট্যান্ট মানে এখনই, মানে এই ভিডিও থ্রু আপনারা পাবেন।
হ্যাঁ, ভিডিও থ্রু পেয়ে যাবে।
হ্যাঁ, মানে কোনো অর্ডার দিতে হবে না।
না না না,
তো সেই ভিডিও খুব তাড়াতাড়ি চ্যানেলে আসতে চলেছে।
ওগুলো সব অ্যাডাল্ট পায়রা আছে, ধাড়ি পায়রা আছে আমার ঘরের কিছু, আরও কিছু ধাড়ি পায়রা আমি সেল করবো।
আচ্ছা
ফুলসিরা আছে, আরও কিছু জিরিয়া মিরিয়া কালাঙ্কা আছে, সেল করবো, ওগুলো আমি দেখিয়ে দেবো ভিডিওতে।
বাহ, তো একদমই। তো বন্ধুরা লাস্ট পেয়ারটা আমরা শখ করিয়ে এই ভিডিওটা এন্ড করছি। খুব তাড়াতাড়ি নতুন ভিডিও আসছে দাদার লফটে, ভালো ভালো পায়রা, অ্যাডাল্ট পায়রা সেল আছে, যারা ইন্টারেস্টেড থাকবেন ওই ভিডিও থ্রু নিয়ে নেবেন, এটুকুই বলবো। তো আসুন আমরা পায়রা দুটি ছেড়ে একটু শখ করব বন্ধুরা, কেমন লাগলো অবশ্যই সবাই কমেন্টসের থ্রু বলবেন। বাহ, এইটা হচ্ছে মাদি আর পেছনেরটা নর, আপনারা শখ করুন বন্ধুরা। খুব সুন্দর জোড়া ওভারঅল আপনারা দেখুন, চোখের জোড়া। আর এদের বাচ্চাও আমি একটাই রিকোয়েস্ট করব, সবাই দাদার কাছে চেয়ে রাখুন বন্ধুরা। যে কটা পায়রা দাদা এইবার এনেছে খুব ভালো, খুব ভালো লাগলো আমার নিজের পার্সোনালি। সো আজকের ভিডিও এখানেই এন্ড করছি বন্ধুরা, আর বেশি লম্বা করব না, আপনাদের অনেকটা সময় নিলাম এবং অসংখ্য ধন্যবাদ আমাকে এতটা সময় দেওয়ার জন্য। একটু চ্যানেলটা সাবস্ক্রাইব করে সবাই পাশে থাকবেন। তো ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, কমেন্টস করবেন এবং সমস্ত পায়রা প্রেমীদের কাছে ছড়িয়ে দেবেন। তো বন্ধুরা আজকের ভিডিও এখানেই এন্ড করছি, টাটা।